আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন আপনারা সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো আমরাও ভালো আছি। আর ভালো তো একটু থাকবোই, কারণ শীতের শুরু আর পিঠা খাওয়াও শুরু হয়ে গেছে। তো বন্ধুরা, পিঠা খাওয়া যেমন তেমন চাল করতে একটু বেশি কষ্ট হয়, যেহেতু হাত দিয়ে ওটাকে করতে হয়। তো বন্ধুরা, আজকে যে পিঠা বানাবো এটার নাম হচ্ছে আমাদের দেশে ভিজানো পিঠা বলে, যেটা আমরা রসে বা মিঠাইতে আর কি ভিজাই। তো সেই পিঠাটা আজকে বানাবো। তো আমি হচ্ছে চাল ইয়ে করতে পারি, কিন্তু পিঠা বানাইতে পারি না, তার জন্য আম্মুরে ডাকছি আর আম্মুরে বলছি বানাইয়ে দিতে। তো দেখেন বন্ধুরা, আজকে আমার আম্মু এই যে পিঠা বানাইতেছে, কিন্তু ছোট্ট একটা খাজ, এই খাজটা আমার মেয়েকে একজন উপহার দিয়েছিল। তো সেই খাজে আজকে পিঠা বানাবো। গিফটটা দিয়েছিল হচ্ছে আরও 2 বছর আগে, তো পিঠাটা বানাইতেছি এখন। এর আগে পিঠা বানানো হয়েছে বড় ওই যে যে সাজ ওটাতে, কিন্তু ছোট এই সাজটায় কখনো বানাইনি। দেখেন বন্ধুরা, পিঠা কিন্তু ভালোই হইতেছে আর কি। আর ওইখানে বড় সাজটাও সাজিয়ে রাখছি, সেটাতেও পিঠা বানানো হবে, কারণ এই ছোট সাজে পিঠা বানাইতে অনেকটাই সময় লেগে যাবে। তো এটা হচ্ছে শখের বসে পিঠা বানানো, তো ওই সাজটায়ও পিঠা বানাবো। তো এই সাজটা আগে কিছুটা বানাইনি, তারপরে হচ্ছে যে ওটাতে দিয়ে দিতে হবে, না হলে রাত 12টা বেজে যাবে। আর এমনিতেই তো আম্মু চিল্লাচিল্লি করতেছে, এত রাত কেন হয় তোমাদের, আরও আগে কেন করতে পারো না, আমি বানাই দিতে পারবো না। যেহেতু আমি পারি না সেহেতু তো আম্মুর বেশি কথা শুনতেই হবে, কিছু তো করার নেই। তো বন্ধুরা, পিঠা কিন্তু খুব সুন্দর হচ্ছে। আর আপনাদেরকে ভিডিও দেওয়া মানে হচ্ছে আপনাদেরকে দেখানো বা খাওয়ানো একই কথা, যেহেতু বন্ধুরা আছে আমার এখানে, তো তাদেরকে তো দিয়ে খেতে হবে, তাই না? তো সেজন্যই হচ্ছে ভিডিও বানানো। এই যে দেখেন, আমি দুই সাজে, এটাতে আমি আর ওটাতে আম্মু করতেছে, তো না হলে অনেকটাই দেরি হয়ে যাবে। আর আম্মুর বাসাটা একটু দূরে, 10 মিনিট লাগে যাইতে, তো হাইটে তো যাইতে হবে, কারণ এত রাত্রে তো আর ভ্যান গাড়ি পাবে না। তার জন্য হচ্ছে এই যে দেখেন, দুধে ভিজানো হয়ে গেছে পিঠা। আম্মু পিঠাগুলা দুধে ভিজাই দিছে। তো এখন এখানে পরিবেশন হবে। এখানে আছে আমার ভাই, ভাইয়ের বউ, ছোট বোন, তার দুইটা মেয়ে, আমার দুইটা মেয়ে আর আমার আম্মু, আমি, আমার হাজব্যান্ড। তো এখন আমরা পিঠা এখন খাবো। তো বন্ধুরা দেখেন, পিঠা ভিজানো হয়ে গেছে, দেখতে কিন্তু খুবই সুন্দর লাগতেছে। যেহেতু মানে ছোট সাজের পিঠা, এটা ভিজলে কিন্তু ভালোই বড় হয়। শীতের শুরু ছোট খাজের পিঠা দিয়েই শুরু করলাম। তো বন্ধুরা, খেয়ে দেখবেন কেমন লাগে আপনাদের কাছে। আমার কাছে কিন্তু মিষ্টি পিঠা খুবই পছন্দ। তো ভালো থাকবেন সবাই।